আমল তামল মামলা দিলেন না ফাঁসিনার নামে ও একশো থেকে পাঁচশো বার ফাঁসি দেওয়ার মতো মামলা আছে উল্টা পাল্টা মামলা দিলেন না হাসিনা যদি ভারতে পালায় ভারতের সাথে বাংলাদেশের সরকারি এক্সটেনশন চিঠি আছে যে ভারত থেকে আমরা তাকে নিয়ে আসতে পারি কিন্তু চিঠির ভিতরে এটাও লেখা আছে যে যেই আইনে আওতায় সাজাপ্রাপ্ত আসামি সেই আইন ভারতে। সাথে মিলতে হবে আমি ফ্যাসিবাদ এবং তাদের সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ ডিক্লেয়ার করতে হবে আমাদের দ্বিতীয় দাবি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এই সংগঠন এবং এদের নেতা যারা তাদের নামে আলাদা আলাদা মামলা দায়ের করতে হবে এবং আমাদের তৃতীয় দাবি

কিন্তু চিঠির ভিতরে এটাও লেখা আছে যে যেই আইনের রায়তায় সাজাপ্রাপ্ত আসামি সেই আইন ভারতের আইনের সাথে মিলতে হবে আপনারা যদি আজকে হাসিনার নামে বা যারা পালিয়ে যাচ্ছে তাদের নামে আবল তাবল কেস লাগান তাইলে ওই যে এক্সট্রাডিশনের সময় আমরা আইনত একটা ঝঞ্ঝালে পড়ে যাব। এদের সবার নামে সত্যিকারের বছরের মানে দশকের পর বছর দেশে থাকবে বা দশটা বিশটা করে ফাঁসি হবে এরকম মামলা সহজেই দেয়া যায় আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি এবং মাননীয় আকৃতি প্রতি আবারও আবেদন রাখবো তারা যেন মামলা গুলা একটু বাদ বিচার করে তারপর দায়ের করেন এবং চতুর্থ দাবি এখন বাংলাদেশ ব্যাংকের দায়িত্বে যারা আছেন এবং অর্থ উপদেষ্টার প্রতি আমি আবেদন জানাচ্ছি এই যে হান্ড্রেড ফিফটি বিলিয়ন ডলার প্লাস বাংলাদেশ থেকে গত পনেরো বছরের লুণ্ঠন হয়েছে আমরা জানি সেই অর্থগুলো ফিরে ফিরিয়ে আনতে হবে এই দেশ আমরা সবাই মিলে স্বাধীনতা এনেছিলাম তেপ্পান্ন বছর আগে এই দেশ আমরা সবাই মিলে মুক্ত করেছি মাত্র এক মাস আগে এই দেশ আমাদের সবার এই দেশকে আমাদের সবার মিলেই করতে হবে চলেন আজকে থেকে আমরা একে অপরের যত ভেদা ভুলেছে এই দেশ গড়ার জন্য একসাথে দাঁড়ায় আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলাদেশ এদেশের বাতগুলো গুলো ছেড়ে দেওয়ার মাধ্যমে কৃত্রিম উপায় বাদগুলো ভেঙ্গে দেওয়ার মাধ্যমে এদেশের জনগণকে পানিতে ছুপিয়ে মারার মতো একটি হিংসা লিপ্ত হয়েছে আমরা এর ঘৃণাবরে প্রত্যাখ্যান করছি আমরা মোদী সরকারকে বলে দিতে চাই আমরা ব্রিটিশ আন্দোলনে যোগদান করেছি আমরা বাসার আন্দোলনের যোগদান করেছি আমরা রক্ত ধরে আছি একাত্তরে আমরা রক্ত ধরে আছি চব্বিশে সুতরাং আমাদের অস্তিত্বকে রক্ষা করতে আমরা প্রয়োজনে এই দিল্লি বরাবর লং করবো জীবনের প্রতি কোনো দু একটা ইনশাআল্লাহ